লোকমান হাকিম সম্পর্কে যেটা জানা গেছে সেটা হলো তিনি একজন আফ্রিকার, মানে এখন আমরা যেটাকে ইথিওপিয়া বলে জানি, এই ইথিওপিয়ারই কোনো একটা অংশে তার জন্ম হয়েছিল। তো তার গায়ের রং ছিল কালো এবং দেহ কাঠামো ছিল খুবই সাধারণ, এবং তিনি ছিলেন একজন ক্রীতদাস। কিন্তু ক্রীতদাস হলেও, মানে ক্রীতদাস এবং ক্রীতদাস হিসেবেই তিনি মানে বিক্রি হয়ে গেছিলেন ব্যবসায়ীদের কাছে, মালিকের কাছে। তো তাকে তো তার মালিকরা তো মানে শারীরিক শ্রমের কাজেই লাগাতো, কিন্তু ওই শারীরিক শ্রমের কাজ করতে করতেও মাঝে মাঝে তার কিছু কথা এবং তার আচরণ খুবই ইমপ্রেস করতো তার মালিকদেরকে। তার জ্ঞান, তার গভীরতা, তার উপলব্ধির এই বিষয়গুলোকে দেখে। তো এরকম একটা ঘটনা ছিল এরকম, মানে তিনি কিভাবে ক্রীতদাস থেকে মুক্ত মানুষ হলেন তার একটা ঘটনা হচ্ছে এরকম যে একবার তার যিনি মালিক তাকে একটা ভেড়া জবাই করতে বললেন এবং জবাই করে ওই ভেড়ার মানে সবচেয়ে ভালো অঙ্গটা নিয়ে আসতে বললেন, মানে সবচেয়ে উৎকৃষ্ট অঙ্গটা নিয়ে আসতে বললেন মালিকের কাছে। তো লোকমান যেটা করলেন, হাকিম মানে হচ্ছে আসলে প্রজ্ঞাবান, মানে তার মানে প্রাজ্ঞ চরিত্রের কারণে পরে তার মানে নামের সঙ্গে এই সারনেমটি যুক্ত হয়েছে। তিনি হচ্ছেন লোকমান। তো তিনি ওই ভেড়ার যেটা করলেন, মানে মানে হার্ট, মানে ভেড়ার যে হার্ট মানে হৃদয় এবং জিহ্বা, এই দুটো জিনিস নিয়ে তিনি তার মালিকের কাছে এলেন। ঠিক আছে, এরপরে তার মালিক তাকে বললেন যে এইবার, মানে এটা আরেকবারের কথা, যে এইবার তুমি ভেড়ার মানে সবচেয়ে খারাপ অঙ্গটা নিয়ে এসো। এবার লোকমান আনলেন ওই একই, মানে তার হার্ট এবং তার জিহ্বা, এই দুটো আনলেন। তো মালিক বিস্মিত, তিনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, মানে যখন ভালো বলেছি তখনও একই জিনিস এনেছো, যখন খারাপ বলেছি তখনও একই জিনিস এনেছো। তখন লোকমান জবাব দিলেন যে দেখুন মালিক, যদি এই দুটো ভালো হয় তাহলে সব ভালো, আর যদি এই দুটো খারাপ হয় তাহলে সব খারাপ। মানে অর্থাৎ হৃদয় এবং জিহ্বা, এই দুটো যদি ভালো হয় তাহলে সব ভালো, এবং এই দুটো যদি খারাপ হয় তাহলে সব খারাপ। এবং একজন ক্রীতদাসের মুখে এরকম একটা গভীর উপলব্ধির কথা শুনে স্বাভাবিকভাবেই মালিক যিনি ছিলেন তিনি খুবই অভিভূত হয়ে গেলেন এবং মুগ্ধ হয়ে গেলেন, এবং তিনি বললেন যে দেখো, মানে তোমার মতো একজন জ্ঞানী মানুষকে, প্রাজ্ঞ মানুষকে, মানুষের ওপরে আসলে দাসের মানে মানে তাকে দাস বানিয়ে রাখা যায় না, মানে তার উপরে মালিকানা রাখা যায় না, তো তোমাকে আমি মুক্ত করে দিলাম। এই হচ্ছে তার স্বাধীন হবার গল্প। এবং আমরা জানি যে তিনি খুব বিনয়ী মানুষ ছিলেন, খুবই নম্রশিষ্ট ছিলেন এবং কোরআন শরীফের সূরা লুকমান যারা পড়েছেন তারা জানেন যে এই সূরাতে কিভাবে তিনি তার পুত্রকে বিনম্র হওয়ার পরামর্শ দিয়েছেন, জ্ঞানের সাথে আচরণ করার পরামর্শ দিয়েছেন, এবং সেটা আসলে মানে শত শত বছর ধরেই মানুষের জন্য অনুসরণ এবং অনুপ্রেরণার উৎস হয়ে রয়েছে।